গেঞ্জি হাজার মাত্র 40, পাইকারি বড় ভাই।
কি কোন ভাই?
এই যে শার্ট মাত্র 40, নেবেন এটাও 40।
মাত্র কি কোন ভাই?
আবার ভাই যে এই শার্টও 40, এই চেক শার্ট এটাও 40।
ওরে ভাই, মাথা নষ্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই সব দিয়ে দিন বড় ভাই, ফুল ধামাকা, ফুল গ্যারান্টি মালে বড় ভাই, না বেচার টাকা লয়ে যাবো, ফুল গ্যারান্টি, টাকা রিটার্ন এক বছর পরে, এক বছর পরে টাকা দিয়ে দিন বড় ভাই।
টাকা নিয়ে যাবে ভাই।
1000 টাকা মাত্র অনলি 60 টাকা শুধু পাইকারি বড়, মাত্র অনলি 60 টাকা।
কি কোন ভাই?
দেখছেন বড়, তো অনলি 110 টাকা।
অনলি 110 টাকা, 40 টাকা নড়াইলে ভাই।
হ্যাঁ 140 টাকা বড় ভাই। আর জানেন ভাই, নড়াইল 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 যেসব ভাই না আইছে আমার অর্ডার করছে, আমি নিজে থেকে থেকে চয়েস করে দিচ্ছি, ঠিক আছে বড় ভাই।
জি জি,
কাস্টমার মাত্র অনলি 110 টাকাই লইবেন, এটা 110, চালে সব 110 টাকা, 110 টাকা যা শুধু অনলি 40।
110 টাকা ভাই, 40 টাকা।
গেঞ্জি সাইজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম, দেখছি হিউজ পরিমাণ jeans pant, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকার আইটেম, সব পাইকারি ভাই।
সব পাইকারি বড় ভাই। আর যেসব ভাইরা হাটে বাজারে বেকার বসে রয়েছে, ঠিক আছে, তারা আমাকে পাইকারি দিয়ে ব্যবসা করে খাইতে পারবো বড় ভাই।
তার কত পিস নিতে হবে ভাই পাইকারি?
ভাই আমাদের সর্বনিম্ন নিচে ভাই 100 পিস মাল পাইকারি নিতে হবে ভাই। আর ইচ্ছা করলে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরকা 5000 মিলাই সকল 100 পিস মাল নিয়ে উনি ব্যবসা করে খাইতে পারবে হাটে বাজারে।
100 পিস নিতে হবে। তার মানে 100 পিস নিলেই ফোন দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ ফোন দিবে অবশ্যই, 100% গ্যারান্টি।
ও
আর 100 পিস মালের নিচে কেউ ফোন দেন না বড় ভাই, তাহলে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে বড় ভাই।
ফোন দিবেন না, তাই তো? যারা আসবে তারা কিভাবে আসবে ভাই?
যেসব ভাইরা ভাই রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা সরষ থাকে, সরাসরি আসলে ঢাকা সদরঘাট আসতে হবে। ঢাকা সদরঘাট আইসা নদী পাড়ে এই পার আসলে কেরানীগঞ্জ তেল ঘাট, ঘাটে এসে আমাকে ফোন দিলে আমার লোক আছে ভাই রিসিভ করবো।
সদরঘাট রিসিভ করে নিয়ে আসবে, যারা না আসতে পারবে
হ্যাঁ আর যেসব ভাইরা না আসতে পারে, যারা না আসতে পারবো, ঠিক আছে, 1020 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে হাতে পাইয়া টাকা দিয়ে দিবে। আর 100% গ্যারান্টি মালে বড় ভাই, এক পিস মাল না বেচতে পারবো পাঠিয়ে দিব, ফুল টাকা এটা ফুল গ্যারান্টি মালে বড় ভাই।
টাকা দিবে 100%, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই ফুল দাম দিয়ে আজকে বড় ভাই।
সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
বড় ভাই 40 লাখ পিস বোরকা আছে বড় ভাই, 40 লক্ষ পিস বোরকা স্টক আছে ভাই।
তার কয় পিস? 40 লাখ,
হ্যাঁ সব মনে করেন আজকে ফুল ধামাকা কম দামে দিয়ে দিন বড় ভাই।
একদম কম দামে দিচ্ছেন ভাই।
হ্যাঁ এই যে 2 পাট, 3 পাট, 4 পাট, বাদুর, খিমার, বাদুর, ভাই যত বোরকা আছে সবাই আমার কাছে পাইবেন, আপডেট নন আপডেট, ঠিক আছে।
জি ভাই, আপডেট ভাই।
দেন এটা বড় ভাই দেন দুবাই ছিল বড় ভাই।
এটা কি ভাই? এটা ও ভাই দুবাই চলি ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই দোকানে কিনতে যাবো লাগবো 2000 টাকা, আর আমি দিচ্ছি মাত্র শুধু কত জানেন ভাই, 100 টাকা না আরো কম ভাই, শুধু অনলি 60 টাকা।
কত ভাই? কত ভাই? অনলি 60 টাকা ভাই।
হ্যাঁ এটা ভাই 2 পার্ট বুঝছেন, আর 100% গ্যারান্টি বড় ভাই।
ভাই সত্যি নাকি ভাই?
100 পিস নিতে পারবো, নিচে 100 পিস।
অনলি 100 পিস, সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 60 টাকা। হ্যাঁ 100 পিস নেবো 60 টাকা, দেখছেন এটা এক পার্ট। হ্যাঁ এটা বড় বড় গামিসের দুবাই রোড ভাই, দুবাই দুবাই বাইরের দেশের।
এই স্টক লটটা কি ভাই? জি স্টক লটের মাল, তাই তো ভাই?
হ্যাঁ এই ধান এটা আরেক পার্ট, ঠিক আছে। এই দুইটা মিলে 60 টাকা, বুঝছেন বড় ভাই।
এই যে পার দুইটা 60 টাকা, তাই তো?
এখানে কিমার আছে, বাদুর আছে, সবই আছে, ঠিক আছে। এটা হলো গোলবোরকা, বুঝছেন বড় ভাই।
সব থাকবে আর কি। ওরে ভাই গোলবোরকা ভাই,
যেসব পাড়া হ্যাঁ গোলবোরকা ব্যাকগ্রাউন্ড, এটা সামব্রাউন্ড, বুঝছেন ভাই।
কত এটা ভাই?
মাত্র শুধু অনলি 60 টাকাই বড় ভাই।
কি বলতেছেন ভাই?
আর যা আছে সবই 60 বড় ভাই, সব 60 সবাই বড় ধরে, বুঝছেন বড় ভাই।
সব 60 দিতেছেন ভাই। জি জি,
52, 54, 56, ঠিক আছে, 50, এই মাত্র কত জানেন 60 টাকাই।
ও ভাই দেখেন মাত্র 60 টাকা ভাই।
যেসব পাড়া বেকার, বুঝছেন বড় ভাই, আমার থেকে ভাই 100 পিস বোরকা নেয় বড় ভাই, দোকানে হাতে বাজারে গিয়ে 200-300 টাকা টাকা বেচতে পারবে।
জি ভাই, এই দেখেন ভাই, কত এটা ভাই?
এই দেন এটা মার্কেটে কিনতে গেলে লাগবে 2000 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি শুধু 60 টাকাই বড় ভাই।
আপনি দিচ্ছেন কত? অনলি 60 টাকা ভাই।
বোরকা শেষ নেই বড় ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ 100 পিস বোরকা নেবে, 100 মডেল হবে, যত মডেল হচ্ছে দেওয়ান যাবে, সমস্যা সম্পূর্ণ বড়।
বোরকার অ্যাভেলেবেল কালেকশন ভাই।
এই দেন এটা বাদুর বোরকা বলে, বাদুর বড় ভাই দেখেন।
ভাই কি বোরকা ভাই? এটা বাদর বোরকা,
আর দোকানে কিনতে যাবো লাগবে 1800 টাকা, আমি দিচ্ছি মাত্র শুধু 60 টাকা। যেসব বেকার, বুঝছেন ভাই, 100 পিস মাল নিবো 6000 টাকা দা ভাই, চোখে বুঝে 20,000 টাকা বেচতে পারবে ভাই। আর এক পিস না বেচতে পারবো পাঠিয়ে দিলাম, চেঞ্জ করে দিন বড় ভাই, অবশ্যই বড় ভাই।
20,000 টাকা ভাই। চেঞ্জ করে দিবেন। এগুলো কি সব ভাই বোরকা ভাই?
হ্যাঁ আর যেসব পাড়া বুঝছেন বড় ভাই, 20 টাকা শেয়ার করবো, ঠিক আছে, 10 পিস বোরকা একদম ফ্রি বড় ভাই। আর 200 পিস বোরকা যে ভাই নিবো, 10 পিস আপনার ফ্রি যান, হ্যাঁ ফ্রি দিন বড় ভাই, ফুল ধামাকা।
একদম ফ্রি দিয়ে দেবেন ভাই, 10 পিস ফ্রি ভাই। ও ভাই বোরকা ছাড়াও কি আছে আপনাদের এখানে ভাই?
হ্যাঁ ভাই আরো আছে বড় ওয়ান পিস আছে বড় ভাই, মাত্র 60 টাকা ওয়ান পিস।
বোরকা ছাড়া কি আছে?
ভাই পেটি করা থাকবে এক 2 3 10 পিস করে পেটি করা থাকবে, ঠিক আছে বড় ভাই?
ওয়ান পিস 60 টাকা ভাই। 10 পিস করে থাকবে।
100% গ্যারান্টি পুরো দেখা যায় নাকি ভাই?
জি ভাই, এখান থেকে একটা করে দেখে নিতে পারবে,
এই দেখেন, হ্যাঁ, যারা সরাসরি আসবে আইসে এক পিস করে দেখে দেখে নিতে পারবে। আর 100 পিস ওয়ান পিস নেবো, 100 কালার হবে বড় ভাই, 100 কালার হবে, কালার শেষ নাই।
100 কালার হবে, যেহেতু স্টক লটে, তাই তো ভাই?
দেখেন, হ্যাঁ, বড় বড় জিনিস এই দেখেন, চক্ষু বুঝে বড় ভাই, যেসব ব্যাক আর বুঝছেন এটা ব্যাকগ্রাউন্ড, এটা সামনে গিয়ে ভাইরা 250-300 টাকা বেচতে পারবে বড় ভাই।
মাশাআল্লাহ। এই দেখেন ভাই, কত দিচ্ছেন আপনারা?
আমি যে মাত্র শুধু 60 টাকা বোরকার দামে দাম, হ্যাঁ বোরকার দামে মাত্র 60।
মাত্র 60 টাকা ভাই,
এই দেখেন কালার শেষ নাই, স্যাম্পল আছে, কাজ করা আছে, কাজ ছাড়া আছে, ঠিক আছে ভাই?
কাজ ছাড়া
হ্যাঁ, যেসব ভাইরা ঠিক আছে বড় ভাই, রাজশাহী রংপুর থাকে না দিতে পারবো, আমাকে অর্ডার করলে আমি দেখে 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 দিম, ঠিক আছে ভাই?
দেখে দেখে নিতে পারবেন, তাই তো?
জানি বেঁচে জানি দোয়া করতে পারে, আবার জানি মাল নিতে পারে। এই দেখেন, এটা ওয়ান পিস, হ্যাঁ মাত্র 60 টাকাই, ঠিক আছে?
এই দেখেন ওয়ান পিস, এটা 60 টাকা ভাই।
হ্যাঁ ভাই, 10 বছর তো শুরু করা বুঝছেন বড় ভাই, একবার মানে 15 বছর, 30 বছর পর্যন্ত, হ্যাঁ সবই সবই আছে।
জি ভাই, ও আর কি ছোট থেকে বড় সবই পাবে।
এই দেখেন, এটা ওয়ান পিস, ঠিক আছে?
এই দেখেন, এটা ওয়ান পিস অনলি 60 টাকা, এভেলেবেল কালার ডিজাইন, তাই তো?
মাত্র কত জানেন ভাই? শুধু অনলি 60 টাকাই, ঠিক আছে? কালার শেষ নেই বড় ভাই। বড় ভাই এদিকে প্যান আছে বড় ভাই।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, বাংলাদেশে বিখ্যাত, আমার কেরানীগঞ্জ বিখ্যাত, ঠিক আছে?
জি ভাই,
কেরানীগঞ্জ বিখ্যাত, ঠিক আছে?
কেরানীগঞ্জে বিখ্যাত প্যান্ট ভাই।
হ্যাঁ ভাই, জিন্স, গ্যাবার্ডিং, মোবাইল প্যান্ট, ঝন্ডু প্যান্ট সব আমার কাছে আছে বড় ভাই। 28 থেকে বুঝছেন বড় ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ বড় ভাই।
ওরে ভাই, কি কোন ভাই? জি ভাই, তাই নাকি ভাই?
এই প্যান্ট দেখাই, দেখেন, এই ব্ল্যাক দেখেন, হ্যাঁ সব জিন্স ভাই, 70 লাখ 25 টাকা আছে বড় ভাই।
এগুলো সব jeans pant ভাই? ওরে ভাই দেখেন, 70 লাখ পিস।
আর তিনটা করে আমার আছে বড় ভাই। এই দেখেন, এই যে এটা হলো জিন্স, 28 থেকে 38 পর্যন্ত কমর, হ্যাঁ মাত্র অনলি 110 টাকা পাইকারি।
জি ভাই দেখেন, জিন্সের মধ্যে 28 থেকে 38, অনলি 110,
হ্যাঁ চক্ষু বুঝে ভাইয়েরা 300 টাকা বেচতে পারে বড় ভাই। হ্যাঁ শুধু পাইকারি, যখন দোকান আছে বুঝছেন বড় ভাই, তারা একটা প্যান্ট দোকান ডিসপ্লে 700-800 বেচতে পারবে।
শুধুমাত্র পাইকারি না ভাই? জি ভাই,
আমি বেশি মাত্র অনলি 110 টাকা।
তাই নাকি ভাই?
এটা লোক ভাই, এই দেন থাই ওয়াশ দেখছেন, থাই ওয়াশ 34 কমর, হ্যাঁ থাই ওয়াশ 34 কমর, মাত্র অনলি 110 টাকাই।
থাই ওয়াশের মধ্যে ভাই 110 টাকা,
হ্যাঁ এই দেন আমার ভাই নিচে 100 পিস মাল নিতে হবে বুঝছেন বড় ভাই, 100 পিস এক কালার দেখেন, এই যে এটা দোকানে বেচবে 1200 টাকা, ফুটে বেচবে ডাইকা ডাইকা 300 300 করে বেচে লাগবে ভাই।
সর্বনিম্ন 120, 1200 টাকা,
300 বেচলে কত লাভ পর্যন্ত? 190 টাকাই লাভ বড় ভাই।
190 টাকা। জি জি, বাঘের খামচি ভাই
এই দেখেন, এই বাঘের খামচি দেখেন, মাত্র অনলি 110 টাকা। হ্যাঁ 100 পিস প্যান্টের দাম আসবে 11,000 টাকা ভাই।
110 টাকা,
চোখ বুঝে 30,000 টাকা বেচতে পারবে ভাই, ফুল গ্যারান্টি, রং কোষ পাকা রং, ফুল গ্যারান্টি বড় ভাই।
30,000 টাকা ভাই। কয়টা সাইজ হবে?
সাইজ আছে 28 থেকে 38 পর্যন্ত।
28 থেকে 38।
এই দেখেন, এই যে বাঘের খামচি স্টাইল দেখছেন, মাত্র অনলি 110 টাকা বড় ভাই।
কত দিচ্ছেন এগুলো? অনলি 110 টাকা ভাই,
হ্যাঁ কালার শেষ নেই বড় ভাই, 500 মাল নিবে 500 কালার দিবে, সমস্যা নাই, কালার শেষ নেই।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, দেখছেন, আর্মি সেনাবাহিনী সবাই করতে পারবে, ধামাকা ধামাকা বড় ভাই, ভাইরা 300-400 করে বেচতে পারবে।
এই দেখেন ভাই, সবাই পারবে।
এই দেখেন ভাই, যেসব ভাই বলছেন ভাই বেকার ঘুরতে আছে হাটে বাজারে, বলছেন ভাই বেকার না করে ভাই 5 থেকে 10 হাজার টাকা মানলে ব্যবসা করে খাক বড় ভাই, ব্যবসা করে বুঝে সুন্নত বুঝছেন ভাই।
এই দেখেন কত?
এই দেখেন, এটা 28 কোমর, কত দামি ভাই জানেন?
এই দেখেন 28 কোমরের মধ্যে কত ভাই?
110 টাকা বড় ভাই, শুধু অনলি 110 টাকা।
110 টাকায়।
যেসব ভাইরা হ্যাঁ জানিব 110, যেসব ভাইরা সরাসরি আসবে ঠিক আছে, এক পিস করে দেখে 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 নিতে পারবে।
আর প্যান্ট জানিব 110, দেখে দেখে নিতে পারবে।
আর যারা না আসবে আমাকে অর্ডার করবো, আমি দেখে দেখে দিন ভাই, জানি সব ভাই বেচতে পারে।
সর্বনিম্ন 100 গজ, সর্বনিম্ন 100 পিস।
হয় এই দেখেন ব্ল্যাক, ঠিক আছে বড় ভাই, 300-400 ভাইরা সব জায়গায় বেচতে পারবে, সবই স্টেজ 110 টাকা।
জি ভাই, মাত্র 110।
জিন্স গ্যাবার্ডিং সবই আছে, দেখেন 110 টাকাই বড় ভাই।
এই দেখেন, ওয়াও, মাত্র 110 টাকা করে।
এই 1200 টাকা গ্যাবার্ডিং ওটো 110 টাকা।
এই গ্যাবারিং প্যান্ট ভাই সবই পাচ্ছেন আর কি।
হ্যাঁ গ্যাবার্ডিং জিন্স সবই আছে ভাই, একমাত্র অনলি 110 টাকায়। দেখেন এই প্যান্টটা দোকানে বেচবে চক্ষু বুঝে বড় ভাই 1500 টাকা।
1500।
500 পিস তারা বহুত টাকা লাভ, লাগে না বড় ভাই। যারা দোকান আছে তারা দেখলে অর্ডার করে লাগবো, আর যারা ফুড বেচবে প্রথম বাজার নতুন নতুন তারা সরাসরি আসলে ভালো হয়, ঠিক আছে বড় ভাই?
তাই নাকি ভাই? তাই নাকি?
এই দেখেন
এই দেখেন যারা নতুন আছে তারা দোকানে আসবে সরাসরি।
সরাসরি আসলে ভালো হয়, ঠিক আছে? প্রথমবার পরিচয় বন্ধু না আসলে অর্ডার করে পাঠাই দিব, সমস্যা নেই।
কত হয়েছে এগুলো?
110 টাকা বড় ভাই, কালার শেষ দেখছেন বড় ভাই,
110 টাকা করে। এই দেখেন হিউজ পরিমাণ কালার।
ফুল বুঝে নেই বড় ভাই। আর তিনটা করে আমার আছে বড় ভাই, যেসব ভাই 100 পিস প্যান্ট নিবো 10 পিস ফ্রি আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে?
কি কন ভাই?
10 পিস একদম ফ্রি দিন বড় ভাই, ঠিক আছে?
10 পিস ফ্রি ভাই।
বাইরে ভাই 100 পিস প্যান্ট 1000 টাকা ভাই, চোখ 30,000 টাকা বেচতে পারবে না বেচলে আমি টাকা দেবো।
কেউ যদি ভাই 500 পিস প্যান্ট নেয় তাহলে কয় পিস দিবেন ভাই তার ফ্রি?
হ্যাঁ ভাই 50 পিস ফ্রি বড় ভাই, 50 পিস ফ্রি দেন, যান 60 পিস দেন, যান 60 পিস।
কি কন ভাই? 50 পিস, 60 পিস। ওরে ভাই দেখেন, ওয়াও,
এই দেন ভাই, দেন ভাই স্টাইল দেখছেন সবই আছে। যেসব পরে অর্ডার করবো তো তাহলে বড় ভাই আমার ই দেন, স্টাইলের ভিতরে দেন তাও পারবো, আর যদি কেউ ভাই স্যাম্পল ভিতরে দেন তাও পারবো, ঠিক আছে?
তাও পারবেন। কত দিচ্ছেন?
মালের শেষ নেই ভাই। এই যে এটা নেবেন এটা 110, এটা নেবেন এটা 110, যা নেবেন সব 110 টাকা, 110 টাকা, যা দেন সবই 110, সব সব যা আছে বড় ভাই।
কি কন ভাই? 110 টাকা ভাই। ওরে ভাই 110 টাকা,
1200 টাকার প্যান্ট 110 টাকা, এই 2000 টাকার প্যান্ট 110, যা আছে অনলি 110 টাকা বড় ভাই।
110 টাকা ভাই।
কালার শেষ নেই বড় ভাই, দেখছেন বড় ভাই অনেক কালার আছে বড় ভাই, ঠিক আছে?
হিউজ পরিমাণ কালার ভাই।
হ্যাঁ যেসব ভাই আমাকে 1020 টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে বড় ভাই, 1 লাখ টাকা মাল, 1 লাখ টাকা মাল দিয়ে দিন বড় ভাই।
1020 টাকা অ্যাডভান্স, লাখ টাকার মাল নিতে পারবে,
হ্যাঁ লাখ টাকা মাল দিতে পারবো, সমস্যা মালে ফুল গ্যারান্টি বড় ভাই। আমাদের কোনো ভাই 500 পিস প্যান্ট নিছে ব্যস্ত পায় না, লয়ে আসবো টাকা ফুল রিটার্ন, ফুল টাকা গ্যারান্টি ভাই, সব দিয়ে দিবো।
সব গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
হ্যাঁ খুলে দেয় একটা দেখেন ভাই, ফুল তো আমাকে করছেন না বড় ভাই, দোকানে হাটে বাইরে সব যায় ব্যস্ত পারবে।
এই দেখেন খুলে দেখায়, সব জায়গায় বিক্রি করতে পারবে দেখেন।
ভাই চক্ষু বুঝে 1200 টাকা বেচবে, 500 বেচলে বহুত লাভ, ভালো লাগে না বড় ভাই।
তাই নাকি ভাই?
যেসব ভাই বহুত টাকা লাভ।
ভাই 300 বেচলে তো ভাই 200 টাকা লাভ ভাই,
একটা ভাই আমাদের 100 পিস প্যান্ট নিছে, বুঝছেন বড় ভাই, গরিব মানুষ 100 পিস প্যান্ট নিছে ভাই, সারাদিন 20টা প্যান্ট বেচতে পারলে হয়েছে, বেশি লাগে না।
অবশ্যই 2000 টাকা মাসে কিন্তু 20,000 টাকা এমনি ভাই।
100 টাকা থাকলে কত 2000 টাকা, আর লাগে না। এই খুলে দেখা দেখেন হ্যাঁ বহুত টাকা আর লাগে না বড় ভাই। এই যে দেখছেন মোটামুটি ভাইয়ারা 15 থেকে 20 হাজার টাকা মাল সব মিলাই না, ঠিক আছে বড় ভাই?
এই দেখেন কত দিচ্ছেন ভাই?
প্রতি মাসে 1 লাখ টাকা কামানো সম্ভব ভাই, 1 লাখ টাকা কামানো, 1 লাখ টাকা বড় ভাই।
সত্যি ভাই?
বড় ভাই এদিকে শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, সম্পূর্ণ বড়দের বড় ভাই।
ও রে ভাই দেখেন শার্ট, এগুলো কি ভাই?
এই পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, পড়ালা, গোলগলা, পকড়ালা সবই পাইবেন বড় ভাই।
সবই পাবেন ভাই।
এই জানেন এই গেঞ্জি দেখেন, এই যে কত জানেন ভাই?
ওরে ভাই এটা কি ভাই?
ভাই চায়না গেঞ্জি, স্টেজ টান দিলেই বলবে, ঠিক আছে? ফেব্রিক আছেন ভাই, কাজ করা অনলি 100, 100 না, শুধু অনলি 40 টাকা ভাই।
কত ভাই? কি কোন ভাই?
হ্যাঁ ফুল আমার কাছে দিন বড় ভাই। এই দেন পাঞ্জাবি দেখেন, সব বড়দের পাঞ্জাবি, বুঝছেন বড় ভাই?
পাঞ্জাবি কত এটা?
32 থেকে 48 পর্যন্ত পাঞ্জাবি সাইজ, শুধু অনলি 40।
অনলি 40, 100 করে।
বাইরে টাকা টাকা বেঁচে নেবো, 100 টাকা বেঁচে নেবো। হ্যাঁ এই সাত দেখেন
এই দেখেন শার্ট কত ভাই এগুলো?
ভাই, দোকানে বেচবে 300, আর মাত্র নেবো 40 টাকা, বাইরে 150 টাকা বেঁচে নেবো যে কোনো জায়গায়, হাটে বাজারে ফুটে মেলায়, ঠিক আছে বড় ভাই?
তাই নাকি ভাই?
দেন কাতুয়া, হ্যাঁ দেন কত জানেন ভাই?
কাতুয়া কত ভাই?
40 টাকা। হ্যাঁ চক্ষু বুঝা বড় ভাই, 1.5 থেকে 200 বেচতে পারবো, করো না, ফুল গ্যারান্টি, না বেচতে পারবো লইব।
40 টাকা বিক্রি করতে পারবে। জি জি।
ভাই দেন সাত দেখেন মাত্র কত জানেন ভাই?
এই দেখেন কত?
40-ই।
40।
আর এই ফুল হাতা গেঞ্জি দেখেন বড় ভাই, হ্যাঁ ফুল হাতা হাফ হাতা সবই আছে, ইয়ে শুধু অনলি 40।
ফুল হাতা গেঞ্জি 40 টাকা।
গেঞ্জি size XL, double XL, M size, L size, ঠিক আছে ভাই, সম্পূর্ণ বড়দের। এই দেন এই পকেট গেঞ্জি দেখেন মাত্র 14 জানেন 40 টাকা বড় ভাই।
ওয়াও, 40 টাকা,
আর এক কালার শার্ট দেখেন শুধু 40, ফুল হাফ সবই আছে।
40।
এই দেন 40, হ্যাঁ সবই 40 দিয়ে দেন আজকে বড়।
কি কন ভাই?
এই দেন 40, হ্যাঁ সবই 40 অনলি।
সবই 40 ভাই,
এই ফুল হাতা বুঝছেন 40 টাকা ভাই।
40 টাকা করে।
এই দেন এই যে কক ভাই, বললাম না স্টক আছে 60 লাখ পিস বড় ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, বুঝছেন বড় ভাই?
এটা কি, এটা কি ভাই?
এসব ভাইরা ব্যবসা করবে পাইকারি তার জন্য আমাদের 500 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিবে, 500 কালার হবে, ঠিক আছে বড় ভাই?
জি ভাই, তাই নাকি ভাই?
500 পিস নেবে 500 কালার, 100 পিস 100 কালার হবে।
500 কালার হবে।
আর কালার শেষ নাই দেখেন চক্ষু বুঝে বড় ভাই, আর প্রত্যেকটা ভাই ওয়ান পলি করা থাকবে এরকম, ঠিক আছে?
ওয়ান বাই ওয়ান বলি
হ্যাঁ পলি করা থাকবে। দেন ফুল হাতা সাত দেন কত জানেন ভাই?
ফুল হাতা ভাই।
40 টাকা বড় ভাই, যা সব 40 টাকা।
কত ভাই? 40 টাকা।
কেউ কোন ভাই যারা ব্যবসা করবে সব মিলে না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিলিয়ে নিলে বাইরে ব্যস্ত পারে, ঠিক আছে বড় ভাই?
সব নিতে পারবে।
হ্যাঁ এই যে এক কালার গেঞ্জি আছে, কলা গেঞ্জি আছে, এই পকড়ালা গেঞ্জি আছে, ঠিক আছে, গোলগলা গেঞ্জি আছে, এই গোলগলা দেখা যায় আপনাদের। হাফ আছে, ফুল আছে, বুঝছেন বড় ভাই?
গোলগোলা গেঞ্জি ভাই সব পাবে আর কি।
যারা যা চাইবো তাই দিব, সমস্যা নাই গা।
এই দেখেন হাফাতা গেঞ্জির মধ্যে কত ভাই?
এই দেখেন দেখছেন সবই স্টেজ দিলে পড়বে 40 টাকা বড় ভাই।
40 টাকা
ভাইরা ভাই ফুটে যে জীবন ব্যবসা করে না সেও ভাই 150 টাকা ব্যবসা পারে বড় ভাই।
দিবি।
হ্যাঁ এই দেখেন পাঞ্জাবি দেখার একটা, হ্যাঁ পাঞ্জাবি দেখাই, হাফ আছে ফুল আছে, হ্যাঁ প্রত্যেকটা অনেক পলি কথা থাকে বড় ভাই।
পাঞ্জাবি ওয়ান বাই ওয়ান বলি থাকবে তাই তো ভাই? এই দেখেন এগুলো কত দিচ্ছেন?
ভাই আমাদের মাল ভাই ফুল গ্যারান্টি, যদি বড় বড় আমি ইস্যু করা মাল বড় ভাই, আমরা একসাথে 20 লাখ পিস কিনে আনতে পারি, আমরা কমে দিতে পারি, ঠিক আছে বড় ভাই?
কমে দিতে পারেন জি।
এই দেখেন এটা কিনতে দেবো দোকানে 1200 টাকা, আমি কত মাত্র শুধু 40 টাকা বড় ভাই। যেসব ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি 3300 পিস নেবে, প্যান্ট নেবে 100 পিস, বোরকা নেবে 100 পিস, 50 পিস ফ্রি, 50 পিস একদম ফ্রি দিন বড় ভাই।
40 টাকা ভাই, 50 টাকা।
এই দেন গেঞ্জি দেন, এই কলার গেঞ্জি দেন, কলা কলা সবই আছে, সব কালার আছে।
ও দেখেন কলার আলা গেঞ্জি ভাই। এভাবে খুলে দেখে নিতে পারবে ভাই,
অবশ্যই এখানে এসে দেখে দেখে দিব, আর যারা না আসতে পারবো অর্ডার করবো আমি নিজে দেখে দেখে দিন ভাই, জানি ভাই সব ব্যস্ত পারে অবশ্যই তুমি হোয়াটসঅ্যাপে লক করবে, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আমি স্যাম্পল দেবো 40 টাকা বড় ভাই।
কত ভাই?
হ্যাঁ ভাই 70 লাখ 80 লাখ পিস মাল স্টক আছে, মাহাজন করেছে বেচা কমাইতে, ঠিক আছে বড় ভাই?
40 টাকা ভাই।
এই যে শার্টটা নেবেন, আমার শার্টও 40, এই পাঞ্জাবি নেবেন এটাও 40।
তাই নাকি ভাই? 40। কি কোন ভাই?
আর বড় ভাই এই যে এই শার্টটাও 40, এই চেক শার্ট এটাও 40।
ওরে ভাই
হ্যাঁ ভাই সব দিয়ে দিন বড় ভাই, ফুল ধামাকা, ফুল গ্যারান্টি মালে বড় ভাই, না বেচতে পারবো টাকা লয়ে যাবো, ফুল গ্যারান্টি, টাকা রিটার্ন এক বছর পরে এক বছর পরে টাকা দিয়ে দিন বড় ভাই।
মাথা নষ্ট নাকি ভাই? টাকা নিয়ে যাবে ভাই? ও তার মানে
বড় ভাই যেসব ভাই রাজশাহী রংপুর দিনাজপুর থাকে বুঝছেন ভাই, আমাকে অর্ডার করছে 1020 টাকা অভ্যাস করছে, আমি দেখাই অর্ডার মাল বড় ভাই। রাজশাহী, হ্যাঁ এটা যাবো কুড়িগ্রাম, হ্যাঁ এটা যাবো বরিশাল ভোলা, হ্যাঁ এটা যাবো জানেন ভাই নড়াইল নড়াইল নড়াইল।
এটা রাজশাহীতে যাবে ভাই, কুড়িগ্রাম, ভোলা,
যেসব ভাই না আইসে আমাকে অর্ডার করছে, আমি নিজে দেখে দেখে চয়েস করে দিচ্ছি, ঠিক আছে বড় ভাই?
নড়াইলে ভাই। জি জি, ফুল গ্যারান্টি পাবেন।
ফুল গ্যারান্টি মালে বড় ভাই। আবার এদিকে ভাই গেঞ্জি আছে দেখেন বড় ভাই, শীতের গেঞ্জি, শীতের শীতের হ্যাঁ শীতের, হ্যাঁ ফুলাতা ফুলাতা বড় সব বড় মাত্র অনলি 110 টাকা।
এই দেখেন শীতের গেঞ্জি ভাই
হ্যাঁ 12 পিসের বান্ডিল বুঝছেন ভাই, 110 টাকা।
110 টাকা ভাই। এই দেখেন
এই ফুলাতা গেঞ্জি সব শীতের 110 টাকায়।
110।
হ্যাঁ এই 110। আবার এক কালার আছে, এক কালার, এক কালার পকড়ালা 110 টাকা বড় ভাই, 110 টাকা।
ও এক কালার 110 টাকা।
এই শার্ট আছে, এটি ফুল ইনটেক, ওটা স্টোরে ইনটেক, ঠিক আছে? এটি দোকানে বাইরে আসতে পারবো 400-500 করে। কত জানেন ভাই?
এগুলো কত হয়েছে ভাই?
শুধু 100 টাকাই, 100 টাকা।
100 টাকা ইনটেক
হ্যাঁ ইনটেক, ফুল ইনটেক, এই যে ফুল গ্যারান্টি মাল আছে, কালার কালার আছে মাল। হ্যাঁ এই হাবাত আছে 90 টাকা, শীতের গেঞ্জি হাবাতা, হ্যাঁ 90 টাকা।
মাত্র। জি ভাই 90 টাকা।
পেটি পেটি করে দেখছেন বড় ভাই, সব স্যাম্পলের মধ্যে করা আছে, ঠিক আছে?
সব পেটে পেটে বান্ধা থাকবে আর কি।
যেসব বাইরে ভাই, ঠিক আছে, প্রথম উদ্যোগ ভাই, ঠিক আছে, জীবন ব্যবসা করার নাই গা, তারাও ব্যবসা করে আমাকে খাইতে পারবেন বড় ভাই।
তারপর যারা
আমার ল্যাঙ্গা দেখাই দিন, ঠিক আছে বড় ভাই?
খাইতে পারবে তাই তো,
আইবেন দেখে দেখে নেবেন, যারা না আইবেন আমি যদি দেখে দিন ফুল গ্যারান্টি মাল বড় ভাই, না বেচতে পারবো টাকা ফুল রিটার্ন বড় ভাই।
ফুল গ্যারান্টি ভাই। ঠিকানা বলে দেন আপনার।
আশা করি বেচতে পারবো ভাই। যে ভাই ব্যবসা জীবন করে না সেও ভাই 100 পিস প্যান্ট দিয়ে আমার 4000 টাকা নেয় ভাই, চোখ বুঝে 15,000 টাকা বেচতে পারবো বড় ভাই।